কম্বলে লুকিয়ে প্রায় 2 কোটি টাকার মাদক পাচারের চেষ্টা। খবর পেয়ে ট্রেন থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করল জিআরপি।
মাদক পাচারের পর্দাফাশ, ব্ল্যাঙ্কেটে করে পাচারের সময় উদ্ধার 2 কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার। মালদা টাউন স্টেশনে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করল রেল পুলিশ। গ্রেপ্তার এক পাচারকারী। জানা গিয়েছে, কলকাতা এসটিএফ এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনের ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি। ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন এক ব্যক্তিকে। তার কাছে থাকা ব্ল্যাঙ্কেট সার্চ করতেই উদ্ধার হয় 460 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 2 কোটি 20 লক্ষ টাকা। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, মণিপুর থেকেই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদার কালিয়াচকে। এই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদার টাউন স্টেশনের জিআরপি। এক রেল আধিকারিক বলেন, এসটিএফ সূত্রে আমরা একটা খবর পাই, ট্রেনে করে একজন বিপুল পরিমাণ ব্রাউন সুগার আনছে। সেই মতো আমরা ট্রেনে তল্লাশি করতেই উদ্ধার হয় ব্রাউন সুগার। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিবেক এক্সপ্রেসে। তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি। তখন বিবেক এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে। তখন আমরা একটা ছেলেকে ধরলাম, ওর কাছ থেকে 4 কেজি 460 গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে। Value about market value 2 crores, 2.20 crores এরকম হবে।
এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এটা?
এই আসছিল মণিপুর থেকে আসছিল আর কি, মণিপুর থেকে আসলো আর যাচ্ছিলো টুয়ার্ডস কালিয়াচক দিকে যাচ্ছিলো আর কি, উদ্দেশ্যে যাচ্ছিলো আর কি।
কীভাবে খবর পেলেন যেখানে?
এটা আমাদের কাছে খবর দিয়েছিল, আমাকে খবর দিয়েছিল কলকাতা এসটিএফ থেকে খবর দিয়েছিল। তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কি। এটা বিবেক এক্সপ্রেস, ডাউন বিবেক এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায়, ওই ট্রেনে ছিল আর কি আমার। না, এমনি normal train, express train, daily train যায় ওটা। একজন অ্যারেস্ট হয়েছে।
একে নিয়ে আসছিল কালিয়াচক থেকে নিয়ে মানে মণিপুর থেকে কালিয়াচক নিয়ে আসছিল।
না, মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর কাছে। হ্যাঁ। হ্যাঁ, এখন আমরা মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করবো। জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও ফার্দার কারা কারা যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করবো।
Bureau report, news no man's land, Malda.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড।
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 933।
2559005।